প্রতিনিয়তই পাল্টে যাচ্ছে শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল। অভ্যন্তরীণ থেকে শুরু করে বাহিরের আঙিনায়ও সৌন্দর্য ফুটে উঠতে শুরু করেছে। বটবৃক্ষ আর কৃষ্ণচূড়া গাছ বাতাসে দোল খাচ্ছে হাসপাতালের মাঠে। একসময় এই কৃষ্ণচূড়া লাল ফুলে রঙিন হয়ে উঠবে হাসপাতালের আঙিনা। বর্তমান হাসপাতাল পরিচালকের দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রতিটি কাজ সর্বমহলে প্রশংসা কুড়াচ্ছে। সরকারি বরাদ্দ তেমন একটা না থাকলেও বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তির মাধ্যমে হাসপাতালকে ভিন্ন রূপ দিতে তার এই চেষ্টাকে সাধুবাদ জানিয়েছেন সচেতন মহল। ইতিমধ্যে সিসিইউ, আইসিইউ, প্যাথোলজি ল্যাব সহ নানা উন্নয়ন কর্মকাণ্ড হাসপাতালের চিকিৎসা সেবা অধিক উন্নতির পথে এগিয়ে চলেছে। তার সাথে এবার যোগ হলো আধুনিক মানের কেবিন ব্যবস্থা। বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগীদের জন্য আধুনিক মানের বিলাসবহুল কেবিনের উদ্বোধন করলেন পরিচালক brigadier general doctor A K M Mashiul Munir. মধ্য ও উচ্চবিত্ত রোগীদের কথা চিন্তা করে বাইশটি কেবিন নতুন করে সাজানো হয়েছে, যার ভাড়াও থাকবে সকলের সাধ্যের নাগালে। এরকম করে আরও বেশ কিছু কেবিন স্থাপনের কাজ চলমান রয়েছে বলে জানিয়েছেন হাসপাতাল পরিচালক। আজ মঙ্গলবার সকাল দশটায় হাসপাতালের পঞ্চম তলায় জরাজীর্ণ কেবিনগুলোকে আধুনিকায়নে রূপান্তর করে কেবিন ব্লকের উদ্বোধন করেন তিনি। উদ্বোধন শেষে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় এমার্জেন্সি অ্যান্ড ক্যাজুয়ালিটি বিভাগের আবাসিক সার্জন ও ভারপ্রাপ্ত বিভাগীয় প্রধান ডাক্তার মোহাম্মদ মাজহারুল রেজওয়ান রেজার উপস্থাপনায় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাসপাতালের উপপরিচালক ডাক্তার নাজমুল আহসান, সহকারী পরিচালক ডাক্তার মাহমুদ হাসান, সহকারী পরিচালক ডাক্তার আব্দুল মোনায়েম সাদ সহ সার্জারি, মেডিসিন, গাইনি বিভাগের চিকিৎসক ও নার্স, কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। এ সময় হাসপাতাল পরিচালক brigadier general doctor A K Mashiul Munir গণমাধ্যমকে জানিয়েছেন,
আমি এসে প্রথমে যে কেবিনগুলো দেখেছি, এখানে আসলে টাকা দিয়ে মানুষ এই কেবিনে থাকবে, এটা আমার কাছে কষ্ট কষ্ট লেগেছে যে এটা হয় না, মানুষের সাথে প্রতারণা করা হয়ে যায়। তো আমি সময় লেগেছে আমার বিভিন্ন যোগাযোগ করতে, বুঝতে, বিভিন্ন সংস্থান করতে। তো এখন যে কেবিনটা দাঁড়িয়েছে এটা আমি মনে করি যথেষ্ট উন্নত মানের। একটা জিনিস আমাদের বুঝতে হবে, শেরে বাংলা মেডিকেল হাসপাতালটা কিন্তু শুধুমাত্র নিম্ন আয়ের মানুষের জন্য না। আমরা চাই এখানে সর্বসাধারণ লোকজন আসুক। যখন এখানে একজন বড় অফিসার আসবেন, বড় রাজনীতিবিদ আসবেন, বড় ব্যবসায়ী আসবেন, তার পাশাপাশি আমার নিম্ন আয়ের লোক থাকবে, মধ্য আয়ের লোক থাকবে, তাহলে হবে কি এই হাসপাতালটার কিন্তু পর্যায়ক্রমে ডেভেলপমেন্ট অনেক বেশি হবে। কারণ যারা ক্ষমতাবান ব্যক্তিরা আসলে তাদের ওনাদের কাছে আমরা বলতে পারবো আপনি জায়গাটা করেন, তখন ওনারা সহায়তা করবেন। এইভাবে কিন্তু একটা ডেভেলপমেন্ট হয়। তো এখন আপনাদের কাছে মনে হতে পারে যে এগারোশো পঁচাত্তর টাকা করে, এখন ক্লিনিকে তো ওরা অনেক কম কমে আর বেশি নেবে। এখন এত সুন্দর রুম ক্লিনিক তো এতটা কমে দিতে পারবে না, তার কারণে বেশি প্রয়োজন হবে। সেক্ষেত্রে কোনো একটা নেগেটিভ ইফেক্ট হবে কিনা, বাট এইটা হওয়ার কোনো কারণ নাই। কেন নাই? Because যখন মানুষ ভালো জিনিস অভ্যস্ত হবে তাহলে কি হবে, আপনার তখন হসপিটাল স্টে কিন্তু কমে যাবে। ভালো পরিবেশে মানুষের রোগ ব্যাধি কম হয়। তো যখনই ভালো পরিবেশ থাকবে, এদের দেখা থেকে ক্লিনিকগুলো কেবিনগুলো ডেভেলপ করবে। তখন ক্লিনিকও আগে থাকতো পাঁচ দিন, এখন থাকবে তিন দিন। এবং একটা জিনিস বুঝবেন যে একটা রুগীর চিকিৎসার যত ব্যয় হয় তার চেয়ে অনেক বেশি ব্যয় হয় কিন্তু আনুষঙ্গিক খরচ, তো সেই খরচগুলো কমে যাবে এবং আপনার জীবনযাত্রার মান উন্নত হবে। আমাদের মূল উদ্দেশ্য কিন্তু হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করা। এইটা করতে গেলে আপনাকে প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে একটু ইমপ্রুভ করতে হবে। এরপরে যিনি পরিচালক আসবেন, যে সরকার আসবে, আরেকটা ডেভেলপ করবে, একটা বিল্ডিং করবে, পাঁচশো পাঁচশো বেডের হাসপাতাল করবে আর একটা। এইভাবে জনগণের মান এইচডিআই, জন হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স যদি আপনি বাড়াতে না পারেন, যত কষ্টই খরচই করেন খরচগুলো অর্থবহ হবে না।
এখন কতগুলো কেবিন হলো আর স্যার আর সামনের দিনে কি করবে
আমাদের আমাদের টোটাল কেবিন এখন চুয়াল্লিশটা থাকতেছে। এর ভিতরে আমরা বাইশটা থাকবে এসি কেবিন আর বাইশটা থাকবে নন এসি কেবিন। উভয় আমরা সবার সব পর্যায়ের লোকজনের জন্য কিন্তু এই চিকিৎসা সেবা আমাদের দিতে হবে। এবং আমি হিসাব করে দেখেছি যে সরকারের শুধু এক বছরেই আমি এক্সট্রা রেভিনিউ দিতে পারবো প্রায় পঞ্চাশ লক্ষ টাকা বেশি,
যেটা আগে আসতো না?
না বেশি দিতে পারবো, এটা অতিরিক্ত। আর এমনিতে আসবে এক কোটি এক কোটি আঠাশ লাখের মতো আমি হিসাব করেছি। এবং আমাদের কেবিন একদিনও বন্ধ থাকে না, অফ থাকে না।